আর সবার নিজে নিজে। আমার কর্তামশাই বলে তুমি গেছে স্কুলে, আর ঘোরা হলো না, ব্যাগটাও ভিজে গেছে। So good morning everyone, তোমরা দেখতে পেলে আমি কিছুটা লঙ্কা কাটছিলাম, আর এখন আমি ওল সেদ্ধ করব। তো 9টা পার হয়ে গেছে, যে যেরকম খাবে আর সবার নিজের নিজের জায়গায় যাবে, তার জন্য তাড়াহুড়া। সো এভরিওয়ান গুড মর্নিং, আর ভ্লগস উইথ মিনাতে তোমাদের সবাইকে স্বাগত। আর এদিকেও আমি আজকে তরকারি করেছি, এইখানে আছে আলু আর ভেন্ডির তরকারি হয়ে গেছে, একটা ঝিঙে আর মিষ্টি কুমড়োর তরকারি একটা করলাম মাখা মাখা, ওল সেদ্ধ করব, ডাল আর এটা করব।
রান্নাবাড়ি করার পর তারপরে যা অবস্থাটা হয় তোমরা তো জানোই, আমিও তোমাদের মতো হয়তো করি বা তোমরাও আমার মতো করো। আর এই তিনটা বার্নারে আরও অসুবিধা হয়। আর আমার তো আগে দুটো ছিল, মানে একটা ওভেন ছিল, ওটাও খারাপ হয়ে গেছে আর পুরাতন হয়ে গেছিলো, সেই জন্য কী করলাম নতুন এই ওভেনটা কিনেছি। আর এই তিনটা বার্নারে না আরও অসুবিধা হয় মনে হয়, এত পরিষ্কার করতে হয়, দেখতেও ভালো লাগে না। তো রান্নাঘরেই তো কী বলবো, অনেকটা টাইম কেটে যায়, অনেকটা টাইম কেটে যায়। আর এইগুলো পরিষ্কার করতে অনেক ঝামেলা, আর এইটা পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যায়।
আর শুধু কি বলো তো, শুধু ওভেনের উপর দিকটা পরিষ্কার করলাম তা তো হয় না, আবার নিচের দিকটা প্রতিদিন পরিষ্কার করতে হয়। তারপরে এই যে তোমার কি বলো তো, ওভেনের পাশে যে টাইলস থাকে, টাইলসের নিচের দিকটাও পরিষ্কার করতে হয়। তেলের চিটাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতেও ভালো লাগে না। আর আমরা গৃহবধূরা রান্নাঘরটাকে আমরা কিন্তু একটা মন্দিরের মতনই ভাবি, মন্দিরের মতো ভাবি না বললেও ভুল হবে, মন্দিরই সবসময় পরিষ্কার আমরা পরিপাটি করে রাখি। তারপরে হয়ে গেল এখন ওভেন পরিষ্কার করা, রান্নাঘরের এই দিকটা কমপ্লিট করা। তারপরে এই যে দেখো বেসিনটাও এত নোংরা হয়ে যায়, এটাও ডেলি, একটা দিনও আমি কিন্তু বাদ ছাড়ি না, বেসিনটাও পরিষ্কার করতে হয়। এত বাসন এখানে মাজা হয়, তবে আমি যেগুলো ভারী বাসন সেগুলো ছাদে মাজি। আর এইখানে দেখো এই কোনায় কোনায় না কত নোংরা থাকে, এটাও দেখতে ভালো লাগে না। আর আমার নিচের এই টাইলসের রঙটা সাদা, আরও মনে হয় বেশি মনে হয়। তো এগুলোকে কী করি, ওই স্কচ ব্রাইট দিয়ে প্রতিদিন ঘষি, দেখতেও খুব বাজে লাগে। তারপরে যখন ওই যে জলগুলো পড়ে যায়, জল পড়তে পড়তে ওই জায়গাটা কী বলো তো একটা আয়রনের মতো হয়ে যায়, আর দেখতে ভালো লাগে না, সেই জন্য ওইগুলোকে প্রতিদিন পরিষ্কার করতে হয়। তারপরে কলটাও স্টিলের আছে, এটাকেও পরিষ্কার করতে হয়। ওই জন্য আমাদের রান্নাঘরের টাইমটা অনেক লেগে যায়। সহজে রান্নাঘরে আসলে আর যাওয়ার নাম নেই। সেই যে সকাল কোনো দিন 6:30 থেকে একদম লেগে পড়ি 11টা পর্যন্ত, তাও মনে হয় যে রান্নাঘরের কাজই শেষ হয় না, এরকম লাগে।
মোটামুটি কাজগুলো হয়ে গেল, এইবারে রান্নাঘরটাকে মুছবো। বেজে গেছে 11টা, সেই সকাল থেকে ঢুকেছি রান্নাঘরে অনেকক্ষণ, সেই 7টা থেকে শুরু, এখনও 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। মানে রান্নাঘর থেকে যে কখন যে সরবো, কাজই শেষ হচ্ছে না, কি করব। আমার কর্তামশাই বলে, তুমি রান্না ছাড়া কি করো? রান্না ছাড়া কি করি, ওদের চোখে ওটাই পড়ে, আমি শুধু রান্নাই করতে থাকি, আর কিচ্ছু কাজ করি না।
এইবারে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেল। আর একবার তো রান্নাঘরে আসার আগে মুছেও দিই, পরে আমি যখন আবার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে যায় তারপর পরেও আবার মুছি, 2 থেকে 3 বার মোছা হয়ে যায়। আর এই যে এখানে ওটসের প্যাকেটটা, এটাও সেই থেকেই গেছে, কেনাকাটি করার পরে আর ওটসের প্যাকেট খোলাও হয়নি, আর কৌটোতেও রাখা হয়নি। তাই এবারে ভাবলাম যে না, সময় চলে আসছে তোমার কৌটোতে ভরানোর, তো ওটসের প্যাকেটটা কেটে এইবারে ওটসগুলোকে কৌটাতে রেখে দিই। এগুলোকে তো একটা জায়গা করতে হবে, তাই না? এই প্যাকেটগুলো বাইরে থেকে যায়, ভালোও লাগে না দেখতে।
তো গাইস, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ধরেই বসে আছি। এখন বাজে 3:30। কর্তামশাইরও আসার টাইম হয়ে গেছে স্কুলে। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ধরেই বসে আছি। 3:30 বাজে, কর্তামশাইরও স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। মেঘ করছে, কখন বৃষ্টি পড়বে, ছাদেও কাপড় আছে। তো বান্ধবী ফোন করেছিল, আমার বান্ধবী, আজকে আমরা একটু ঘুরতে যাব, 5:30টার দিকে বের হবো। বৃষ্টি পড়লে আর যাওয়া হবে না, মেঘের অবস্থা যা দেখছি, প্রতিদিন বিকেলে বৃষ্টি হচ্ছে, বাইরেও যাওয়া হচ্ছে না। দেখি আজকে ওয়েদারটা আমাদের সাথে দেয় কি না। আবার কর্তামশাই এখন আসলে ওকে টিফিন বানিয়ে দাও, খাবার দাও, ওকে ভালো মন্দ খাইয়ে দিয়ে তারপরে যাব। বৃষ্টি তো পড়া পড়া ভাব, কি জানি।
তারপরে অনেক ফোন টোন করার পরে এই যে দেখো বান্ধবী আর আমি চলে আসলাম। এখানে একটা কি বলো তো, আমাদের দিদি আছে, তো উনি হলো এখানে শাড়ির বিজনেস করে। তো আমরা এখন থেকে না, প্রায় অনেক বছর ধরে এখান থেকে কেনাকাটি করি। তবে এখন আমি একটু কেনাকাটি বন্ধ করে দিয়েছি। তো বান্ধবী এসেছে এখানে, বান্ধবীর সাথে আসলাম, তো দুই একটা কাপড়ও দেখলাম আর জিজ্ঞাসা করলাম যে পুজোর কালেকশন কবে আসবে। ওই বেশি জিনিস নিই না, টুকিটাকি আসলে নিই। আর দিদিটা খুব ভালো। তারপরে দেখো আমরা তো এখন ভাবছিলাম, একটু প্ল্যান করেছিলাম বান্ধবী আর আমি একটু দোকানে গিয়ে খাবো, একটু ঘুরবো, কিন্তু সেটাও মনে হয় হবে কি না। এত মেঘ করেছে, মেঘে একদম কি বলবো কালো হয়ে গেছে। মেঘের অবস্থা দেখে আমাদের তো মুড একদম খারাপ হয়ে গেল, একদম খারাপ হয়ে গেল। এই দেখো আমার বান্ধবী আবার আগে আগে হেঁটে যাচ্ছে। তারপরে আর কোনো কথা নাই, এবারে আমরা বাড়ি ফিরবো এই বলে বৃষ্টি পড়লো। তো আমি আবার বান্ধবীকে কয়েকটা চপ কিনে দিলাম আর আমাদের জন্য একটু কচুরি আর নিমকি নিলাম। এখানেও কিন্তু আমরা আর বেশিক্ষণ থাকিনি। কেনাকাটি করার পরেই আমার বান্ধবী চলে গেল এক প্রান্তে আর আমি চলে গেলাম এক প্রান্তে। এই দেখো বলতে বলতে এত বৃষ্টি। তো যাই হোক, আমার কিন্তু ছাতা ছিল, তবুও এই বৃষ্টির মধ্যে এই ছাতাটাও মনে হয় আর রেহাই পাবে না। তো আমি একটা দোকানের নিচে একটা ফাঁকা জায়গা ছিল, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি যে বৃষ্টিটা একটু কমুক, কমলে পরেই হাঁটা দেওয়া শুরু করে দেবো।
এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি, কি বৃষ্টি কি বৃষ্টি, আর ঘোরা হলো না। ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছি, আমি ভাবছিলাম যে ছাতা নিয়ে আসবো না। কি অবস্থা!
এইবারে আমাদের বাড়ির এই রাস্তাটা দিয়ে আমার যাওয়া আসা করতে একটুকু ইচ্ছা করে না এই বৃষ্টি বাদলের দিনে। আমাদের ওই দিকটা অতটা হয় না, আমাদেরটা উঁচু জায়গা তো, আর এইটা হলো নিচু জায়গা।
ফোন করিস না।
আর এইটা দিয়ে যাওয়া আসা করতে বৃষ্টির দিনে এত অসুবিধা হয়। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা জল, আর পাশে আছে একদিকে ড্রেন। আর এই রাস্তা দিয়ে কি হাঁটতে ইচ্ছা করে বলো? আর কিছুটা দূর হলেই আমাদের বাড়ি।
ব্যাগটাও ভিজে গেছে। এত বৃষ্টিতে আসলাম, ফ্রেশ হয়ে গেলাম, স্নান করলাম, আর ব্যাগটা ভিজে গেছে।
এইবারে চা খাওয়া শুরু করে দিলাম। চা তো খেতেই হবে ইভিনিংয়ে, একটা নেশা। আমি আসার পথে এই যে এগুলো কিনেছিলাম, আটা, কিছু ময়দা আর বিস্কুটের প্যাকেট আর একটা ছোট্ট ঘিয়ের প্যাকেট, এটাই কিনেছিলাম। আর কর্তামশাই ছিল না, কর্তামশাই বাজারে গিয়েছিল দুই একটা মাসের বাজার করতে, যেটা লাগে আমাদের সংসারের কাজে, চাল ডাল এই ওটা। তো আমি তো এদিকে আটা কিনেছি, আবার এদিকে দেখো কর্তামশাই একটা গণেশের প্যাকেট নিয়ে এসছে, বিশাল বড়। এই দেখো এটা হলো 5 কিলো। আর জানো এই গণেশের আটার দামটা, 5 কিলোর দাম কত কম। কর্তামশাই বললো 220 টাকা, 220 না হলে 240 এরকম হবে। আর আমরা এক একটা করে আটার প্যাকেট কিনি 50 টাকা করে, তাহলে এটাই লাভ হবে। তো কর্তামশাইকে বললাম তাহলে এখন থেকে এই 5 কিলোর আটাই কিনবো। আর একটা আটার প্যাকেট থাকে 1 কিলো, কতদিন যাবে? 2 দিন, ঘরে যদি 4টা মানুষ থাকে। তো এবার থেকে ওই জন্য কথা করলাম, আর ওই 50 টাকা দামের আটাগুলো কিনবো না। ওই দুদিন পর পর করে আটার প্যাকেট কিনতে হয়। তারপরে এখানে তো এই ডাল, মসুর ডাল, আর এখানে আমুলিয়ার প্যাকেট নিয়ে এসছে। আর এই আমুলিয়া নিয়ে আর একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, সেটা তোমরা পরে দেখতে পারবে। তো কী কী যেন নিয়ে এসছে, যাই হোক এখন থাক। তো এখন তো আমাকে আটা মাখতে হবে, সময়ও চলে এসছে অনেকটাই, 9টা পার হয়ে গেছে। এগুলো থাকুক, পরে গুছিয়ে নিব।
তো এই যে দেখো, আটা আজকে অল্পই মাখবো, যেহেতু খাওয়া হয়ে গেছে। ওই যে নিয়ে এসেছিলাম কচুরি আর নিমকি, ওটা খেয়ে কিন্তু পেট ভরে গেছে। তো যাই হোক, এখন আটাটা অল্পই মাখবো, দুটো দুটো করে রুটি খেয়ে নিব সবাই, এতেই হয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা, আমাদের ডিনার কিন্তু হয়ে গেছে। আর এখানে কিছুটা কাঁচা ছোলা আছে, এই ছোলাটাকে এখন ভিজিয়ে রাখবো, পরের দিন সকালবেলা একটু ঘুগনি করে দিব, কর্তামশাইও নিয়ে যাবে স্কুলে, আর আমাদেরও টিফিনটাও খাওয়া হয়ে যাবে। তো এটা জলে ভিজিয়ে রাখলাম, এটা থাকুক সারা রাত। এবারে একটু ক্লিন করে নিই রান্নাঘরটা।
টাইম কি করবে? বাবা, টাইম টাইম কালকে কিনে নিবো কালকে। ফ্রিতে কেউ দেবে না তোকে। একটা কিনলে তিনটা জীবনে কোম্পানি কি করে যাবো?
খাওয়া হয়ে গেল, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর আবার দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিংয়ের শুভেচ্ছা জানিয়ে আর একটা নতুন ভিডিও শেয়ার করব। So guys, tata, love you all. আর হ্যাঁ, প্লিজ তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Please subscribe my channel.